হতে চলেছে আটই মে। আপনারা তারই ধারাবাহিকতায় আজ আমরা এসেছি ঝিনাইদহ হরিশঙ্করপুর দশ নম্বর যে ইউনিয়ন আছে সেই ইউনিয়ন পরিষদ এখন অবস্থান করছি। আমি এখান থেকে সরাসরি প্রচার করছি। আজকের যে আনারস মার্কা নিয়ে যিনি লড়ছেন, সমাজসেবক এবং সিআইপি এবং বিশিষ্ট ব্যবসায়ী আমাদের সম্মানিত মোহাম্মদ মিজানুর রহমান মাসুম, আনারস প্রতীক নিয়ে তিনি লড়ছেন। তিনি আজ এসেছেন হরিশঙ্করপুর ইউনিয়নে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে উপস্থিত আছেন অসংখ্য গুণী মানুষ, তাদের সাথে আমরা কথা বলবো এবং তাদের বক্তব্য নিব। এখানে সকলেই যারা উপস্থিত আছেন তাদের সাথে আপনাদের পরিচিত করিয়ে দিব। আমাদের সামনে সাথে আছেন সম্মানিত আমাদের আনারস প্রতীক নিয়ে যিনি লড়ছেন মিজানুর রহমান মাসুম, তিনি আছেন এখানে, এবং আমাদের সাথে আছেন ফরিদ চেয়ারম্যান, এবং আমাদের সাথে আছেন হরিশঙ্করপুর ইউনিয়নের সকল মেম্বার এবং সকল নেতৃবৃন্দ, আওয়ামী লীগের নেতাকর্মীরা সকলে একত্রিত হয়ে যেন গণজোয়ার সৃষ্টি হয়েছে আনারসের প্রতীকের পক্ষে, সেটাই আমি তুলে ধরবো আপনাদের সাথে আজ। আপনাদেরকে জানিয়ে রাখি, এই আনারস প্রতীকের পক্ষে আমাদের ঝিনাইদহের চেয়ারম্যান, মেম্বার ফরিদ চেয়ারম্যান আছেন, আমাদের কাজল চেয়ারম্যান আছেন, আমাদের সাইদ চেয়ারম্যান আছেন, সকলেই কিন্তু একত্রিত হয়ে গণজোয়ারের সৃষ্টি করেছে। তো আপনাদেরকে বিস্তারিত তথ্য আমি তুলে ধরবো। এখানে সম্মানিত অতিথিবৃন্দ যারা আছেন এবং সাধারণ জনগণের উপস্থিতি আপনাদেরকে দেখাবো। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সাধারণ জনগণের উপস্থিতি। আপনারা এই ইউনিয়ন পরিষদের যারা আছেন, হরিশঙ্করপুর ইউনিয়ন পরিষদের সাধারণ জনগণ এখানে আছেন, সম্মানীয় ব্যক্তিরা আছেন, মুরব্বীরা আছেন, নেতাকর্মীরা আছেন, সকলে এখানে উপস্থিত হয়েছেন। গণজোয়ারের যে সৃষ্টি হয়েছে আনারস প্রতীকের পক্ষে, সেটি আমি আপনাদের মাঝে তুলে ধরার মূলত চেষ্টা করছি। আপনারা জানেন সবসময় আমি সত্য প্রচারে অটুট থাকি। আমি প্রত্যহ সত্য সংবাদের মধ্য দিয়ে দেশ এবং দেশের বাইরে সারা বাংলাদেশে আমার এই নিউজ প্রচার করে থাকি। আমরা জানতে চাইবো মিজানুর রহমান মাসুম এখানে উপস্থিত আছেন, পাশে আছেন আমাদের সম্মানিত ফরিদ চেয়ারম্যান আছেন, তার সাথে কথা বলবো। আজকের এই বিষয়ে আমরা জানতে চাইবো আনারস প্রতীক নিয়ে যে নিয়ে লড়ছেন, তার পাশে দেখতে পাচ্ছেন ফরিদ চেয়ারম্যান আছেন, তার কাছে জানতে চাইবো আজকের বিস্তারিত তথ্য। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
প্রথমে আপনাকে শুভেচ্ছা জানাই আমাদের প্রত্যহ সত্য সংবাদে আপনি যোগদান করার জন্য। আমরা দেখতে পাচ্ছি আপনার পাশে আমাদের সম্মানিত ঝিনাইদহের উপজেলা নির্বাচনে যে নির্বাচন করছেন চেয়ারম্যান পদপ্রার্থী আনারস প্রতীক নিয়ে যিনি লড়ছেন, আমরা ঝিনাইদহে গণজোয়ার দেখেছি এবং হরিশঙ্করপুর ইউনিয়নে আমরা এসেছি। এখানে দেখতে পাচ্ছি আওয়ামী লীগের সকল নেতাকর্মীর সহযোগিতায় এবং আপনাদের সহযোগিতায় তিনি যে বিজয়ের স্বপ্ন দেখছেন, তো এই ব্যাপারে যদি আপনি আপনার মতামত ব্যক্ত করতেন।
আলহামদুলিল্লাহ, আগামী আট তারিখে উপজেলা ভোট। জননেত্রী শেখ হাসিনা এই ভোটকে সুন্দর এবং সুষ্ঠুভাবে করার জন্য সর্বোচ্চ চেষ্টা চালিয়ে যাচ্ছে। আমরাও সেই লক্ষ্যে আগামী আট তারিখে আমাদের প্রার্থী আনারস মার্কার প্রার্থী জনাব মাসুম সাহেবকে বিপুল ভোটে হরিশঙ্করপুর ইউনিয়ন থেকে বিজয়ী করব এবং আশা করি ঝিনাইদহ সদর থেকে এবার না মাসুম ভাই বিপুল ভোটে উপজেলার চেয়ারম্যান হবে।
কেন আপনারা সকলে তাকে সমর্থন করছেন?
মাসুম ভাই সর্বজন একটা লোক, তার কোনো দোষ গুণ নাই। সে দীর্ঘদিন ব্যবসা বাণিজ্য করে, মানুষের উপকার ছাড়া কোনো লোকের ক্ষতি করে নাই। সে সহজ সরল আমাদের মতনই গ্রাম অঞ্চলের লোকের মতো, যার জন্য আমরা তার সাথে আছি।
আমরা সবসময় দেখতে পাই যে আপনার পাশে যে ব্যক্তিটি বসে আছেন মোহাম্মদ মিজানুর রহমান মাসুম, যিনি আনারস প্রতীক নিয়ে লড়ছেন উপজেলা চেয়ারম্যান পদপ্রার্থী, যিনি সবসময় তার একটা হাস্য উজ্জ্বল মুখ আমরা দেখতে পাই। আসলে এর কারণটা কি, এর পেছনের কারণটা কি?
তার মনে কোনো দোষ নাই, অহংকার নাই, এই কারণে সে সবসময় সদালাপি, সবসময় হাসি মুখ থেকে নিয়ে থাকে।
আপনার এলাকায় কেমন সহযোগিতা পাচ্ছেন সাধারণ জনগণের?
আমি আমার এলাকার আপনার সামনে এখনই বর্তমানে যারা বসে আছে, আমি আজকে ইউনিয়ন আওয়ামী লীগের মিটিং দিয়েছিলাম এবং মিটিংয়ে সর্বসম্মতিকর্মে আগামী আট তারিখে মাসুম ভাইরে সবাই ভোট দেবে এবং সবাই একত্রে ঘোষণা করছে। ইনশাল্লাহ সবাই সাড়া দেবে।
বিজয়ের পরে মাসুম সাহেবের কাছ থেকে আপনাদের কি চাওয়ার আছে?
বিজয়ের পরে আমার একটাই চাওয়া, আমরা সদর থেকে বেশ পনেরো বিশ কিলো দূরে আমরা গ্রাম অঞ্চলের লোক, আমাদের লোক খুব সাধারণ লোক, আমাদের যাতে কোনো বিপদ আপদ হলে আমার যে লোক আছে অন্তত মাসুম সাহেবের কাছে চেয়ারম্যান হওয়ার পরে গেলে পারে সে উপকার করতে পারুক আর না পারুক, লোকের সাথে দুটো সুন্দর কথা বলে, ভালো কথা বলে এবং পারলেই সেই উপকারটা করে দেয়, কোনো খারাপ ব্যবহার যেন না করে। তার কাছে কোনো টাকা পয়সা কোনো কিছুর মানে লালস আমাদের নাই, শুধু একটু ভালো ব্যবহার তার কাছে আমরা আশা করি।
মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী স্মার্ট বাংলাদেশ, ডিজিটাল বাংলাদেশ গড়তে মিজানুর রহমান মাসুম যদি বিজয়ী হয়, আনারস প্রতীক নিয়ে উপজেলা চেয়ারম্যান পদপ্রার্থী যিনি, তিনি যদি বিজয়ী হন, তো তিনি আমাদের মাননীয় প্রধানমন্ত্রীর স্মার্ট বাংলাদেশ গড়তে কতটা সহায়তা করবে বলে আপনার বিশ্বাস?
আমার বিশ্বাস যারা ক্যান্ডিডেট হয়েছে, আসলে বলতে আসলে আমার দ্বিধা নাই, তার মধ্যে মাসুম সাহেব একজন ব্যবসায়িক এবং ঝিনাইদহের মধ্যে না, আমাদের খুলনা বিভাগের একজন বড় ব্যবসায়ী, তার চাওয়া পাওয়ার মনে হয় আর কিছু আছে বলে আমার জানা নাই। এই জন্যই সে যদি উপজেলার চেয়ারম্যান হয়, যতটুকু উপজেলার থেকে মানুষের যা কিছু করা যায় সেই সহযোগিতা দিয়ে আগামী একচল্লিশে যে ভীষণ জননেত্রী শেখ হাসিনা স্মার্ট বাংলাদেশ করার সর্বোচ্চ চেষ্টা সে করে যাবে আমি আশা করি।
অসংখ্য ধন্যবাদ আপনাকে। দর্শক, আমরা কথা বলছিলাম আমাদের সম্মানিত চেয়ারম্যান ফরিদ, তার সাথে কথা বলছিলাম জনাব ফরিদের সাথে। তিনি যেমনটি জানাচ্ছিলেন, আনারস প্রতীক নিয়ে যিনি লড়ছেন আমাদের ঝিনাইদহ উপনির্বাচন সদর ঝিনাইদহ সদর থেকে মোহাম্মদ মিজানুর রহমান মাসুম, তার পক্ষে যে সমর্থন দিচ্ছেন সকল চেয়ারম্যান চেয়ারম্যান মেম্বার মিলে এবং সাধারণ জনগণ, নেতাকর্মী সকলে একত্রিত হয়েছেন। তো এই যে বিজয়ের একটা ধ্বনি আমরা শুনতে পাচ্ছি, বিজয়ের একটা গন্ধ আমরা শুনতে পাচ্ছি, সেই বিষয়ে আমরা আরও সঠিক তথ্য আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। কতটুকু সত্য সেটা আমরা এখানে সাধারণ জনগণ যারা আছে তাদের কাছ থেকে জানতে চাইব যে মিজানুর রহমান মাসুম যিনি লড়ছেন বা আনারস প্রতীক নিয়ে, তিনি বিজয়ী হলে তাদের কতটুকু, তারা কতটুকু সাধারণ খেটে খাওয়া মানুষ, কৃষক, শ্রমিক যারা আছে তারা কতটুকু লাভবান হবেন বা তারা কতটুকু উপকৃত হবে, আমরা সেটা জানার চেষ্টা করব। আপনারা দেখতে পাচ্ছেন এখানে সাধারণ জনগণ আছেন, আমাদের বৃদ্ধ বাবায়ের বাবা আছেন, আমাদের সম্মানিত যারা নেতাকর্মী আছেন, ভাই আছেন, এখানে সকলে উপস্থিত আছেন। আমরা প্রথমেই জানতে চাই এই চাচার কাছে। চাচা, আসসালামু আলাইকুম, কেমন আছেন
ওয়ালাইকুম আসসালাম।
আল্লাহ পাকের রহমতে ভালোই আছি।
কোথায় বাসা চাচা?
বাসায় হরিশঙ্করপুরি।
এখন আপনি কোথায় আছেন এই মুহূর্তে?
আমি এখন আছি পরিষদে, হরিশঙ্করপুর।
পরিষদে আছেন। এখানে উপস্থিত হয়েছেন কেন?
এখানে চেয়ারম্যান ডাকেছে আজকে ইলেকশন সম্পর্কে।
সকলে একত্রিত হয়,
ইলেকশন সম্পর্কে আজকেই আমরা জানলাম যে আমাদের ইলেকশন করতে হবে। তাছাড়া আজ পর্যন্ত ভাবুনি যে ইলেকশন করব কি ভোট দেবো কি কি না, আমাকে ডাকুনি, আমাদের কেন চিন্তাধারাও নেই।
কেউ আপনাদের ডাকে না।
আজকে যখন আমাদের চেয়ারম্যান ডাকেছে তখন আগামী এই কদিন যদি বাইসে থাকি আল্লাহ পাকের রহমতে ভোটটা মাসুম সাহেবের দেওয়ার জন্যই চেষ্টা করবো।
আনারসে কেন ভোট দিতে চান? উপজেলা যে নির্বাচন পদপ্রার্থী মাসুম সাহেব, মিজানুর রহমান মাসুম, আলহাজ মিজানুর রহমান মাসুম যে আনারস প্রতীক নিয়ে লড়ছেন, তাকে আপনারা সকলে একত্রিত হয়ে কেন বিজয় করতে চাচ্ছেন?
আল্লাহ পাকের রহমতে আমাদের চেয়ারম্যানের কাছে যতটুকু জানলাম যে সে খুব সৎ লোক, তা সৎ লোকের একটা ভোট দিয়ে যদি মৃত্যু আসাও ভালো।
আলহামদুলিল্লাহ। আচ্ছা, যদি এমনও শোনা যাচ্ছে যে রাজনৈতিক দলেরা বলছে যে ব্যবসায়ীরা কি উন্নয়ন করবে, আসলে এই ব্যাপারে আপনার কি মতামত? রাজনীতিরাই কি শুধু, রাজনীতিবিদরাই কি শুধু উন্নয়ন করতে পারে? সাধারণ জনগণ, খেটে খাওয়া মানুষের জন্য কি ব্যবসায়ীরা উন্নত করতে পারে না, উন্নয়ন করতে পারে না?
আল্লাহ পাকের রহমতে তাহলে যদি একজন চেষ্টা করে তাহলে সব পদেই সে হচ্ছে উন্নয়ন করতে পারে।
যে কোনো জায়গা থেকে
হ্যাঁ, যে কোনো লাইনেতেই।
ধন্যবাদ কাকা, অসংখ্য ধন্যবাদ আপনাকে। দর্শক, যেমনটি শুনছিলেন, সাধারণ জনগণের মতামত নিচ্ছি, তারা কি বলছে সেটা আপনাদেরকে জানানোর চেষ্টা করছি। তাদের সাথে আমরা কথা বলবো। এখানে তরুণ সমাজ, যুবক দেখতে পাচ্ছি। ভাই ভালো আছেন আপনি? ভালো আছেন আপনি?
এনার আচ্ছা আচ্ছা আলহামদুলিল্লাহ।
ভালো আছেন? কি নাম আপনার?
মতিন বিশ্বাস, চন্দ্রজানি,
কোথায় বাসা? কি করেন আপনি?
কৃষি কাজ করি।
আচ্ছা, এই যে নির্বাচন হচ্ছে, ঝিনাইদহ উপজেলা নির্বাচন, মিজানুর রহমান মাসুম আনারস প্রতীক নিয়ে তিনি লড়ছেন এবং আপনারা সকলেই তাকে সহযোগিতা করছেন। তো এই সহযোগিতা কেন করছেন এবং তিনি বিজয়ী হলে আপনারা যারা তরুণ যুবক যারা আছেন, এই তরুণদের জন্য তিনি কতটা উন্নয়ন করবেন বলে আপনার বিশ্বাস?
তরুণদের জন্য অতিরিক্ত উন্নয়ন করবে, তা দেখেছি সব সুন্দর ভালো মানুষ, তাই আমাদের চেয়ারম্যান ডাকছে, আমরা আসছি তার ভোট দেওয়ার জন্য আনারস মার্কাই, সেজন্য খুবই সুন্দর সে
আপনারা মনে করছেন বিজয়ী হলে আনারস মার্কা আপনাদের অনেক উন্নয়ন হবে এবং সুখে দুঃখে তার মাসুম সাহেবকে কাছে পাবেন।
উন্নয়ন করবে, পাশে পাশাতে আমাদের থাকবে।
ধন্যবাদ আপনাকে। আমরা কথা বলবো, সম্মানিত গুরুজন আছেন আমাদের মাঝে আর একজন। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আমি আল্লাহর রহমতে ভালো আছি।
আপনার পরিচয়টা যদি একটু বলেন।
আমার বাড়ি পাঁচ নম্বর ওয়ার্ড, পোড়াবাকড়ি গ্রাম, ওয়ার্ড সভাপতি আমি জেলা আওয়ামী লীগের। এখন আমার কথা হচ্ছে যে আমাদের মাসুম ভাই খুব ভালো ছেলে, জানি আমরা সবাই। তবে আমাদের ব্যাপার হচ্ছে যে আমাদের এখানে যে দায়িত্বটা তার পড়বে উপজেলায় পানি সম্পদ, মানে মোটর, বাস, টিউবওয়েল সব সম্পূর্ণ। এখন আমরা গেলে যাতে সাবমার্সিবল বা দেখা যায় টিউবওয়েল বা আমাদের মোটর সংক্রান্ত কোনো কাজে গেলে যেন আমরা খুব সহযোগিতা পাই, পিছন পাট না যায়, এটাই আমার আশা। কারণ এর গত যারা ছিল তারা আমাদের হ্যারাস করেছে। মাসুম ভাই ভালো মানুষ, সে হয়তো আমাদের ফিরাবে না, এই আমার হচ্ছে বড় আশা। বা।
খুব বেশি চাওয়া না তো আপনাদের?
না, আমাদের চাওয়া না, আমাদের কৃষি মোটর বা দেখা যাচ্ছে আমাদের যে পানির যে অবস্থা হরিশঙ্কর খুব সমস্যায়। তা
এই ক্ষুদ্র চাওয়াটুকু কি আগের চেয়ারম্যানগুলো যারা ছিল বা দায়িত্বে যারা ছিল তারা কি পালন করতে পারেনি?
তারা পালন পারি নাই, তারা গেলে আরও দেখা যাচ্ছে কি যে কোনো খেয়ালই করে নাই, বিভিন্ন কথা দিয়ে বুঝায় মানুষকে হ্যারাস করেছে। আমরা খুব ঘুরেছি, কোনো কাজ পাইনি। আশা করি পাবো বলে আমার বড় একটা আশা। এবং ইউনিয়নবাসী হ্যাঁ নতুন বুক দেখতে যাচ্ছি, আশা করি ইউনিয়নবাসী খুব হয়তো স্বাবলম্বী হবে।
সে কারণে আপনারা নতুন মুখ দেখতে চাচ্ছেন। ধন্যবাদ কাকা আপনাকে। দর্শক, যেমনটি শুনছিলাম, আপনারা শুনছিলেন এখানে যারা উপস্থিত আছেন সাধারণ জনগণ থেকে শুরু করে খেটে খাওয়া মানুষ এবং কৃষক সকলে এখানে উপস্থিত আছেন, সকলে এখানে উপস্থিত আছেন। আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করছি। আমরা সবার একে একে আমরা পরবর্তী নিউজ লাইভে আবার আসবো, আপনাদেরকে সকল তথ্য দেখানোর জানানোর চেষ্টা করব। আপনারা জানেন আমি সবসময় সত্যের পথে লড়াই করি এবং সত্যের পথে সবসময় অটুট থাকার চেষ্টা করি। তারই ধারাবাহিকতায় আমি এসেছি আজকে এই হরিশংকরপুর ইউনিয়নে দশ নম্বর ইউনিয়ন পরিষদে। এখানে ছুটে এসেছি শুধুমাত্র আপনাদের কাছে সত্য তুলে ধরার জন্য, সত্য প্রচার করার জন্য এত দূরে এসেছি। আপনারা অবশ্যই নিউজটি শেয়ার করে এবং আপনাদের কমেন্টের মাধ্যমে আপনাদের যে মতামত সেটা আমাকে জানাবেন। আমি সঠিক তথ্যটি আমাদের সম্মানিত যারা অভিভাবক আছেন, যারা দায়িত্বে আছেন, কর্তৃপক্ষের কাছ থেকে জেনে আপনাদেরকে আমি জানানোর চেষ্টা করব। দর্শক, এই যে উপজেলায় যে ইউনিয়ন পরিষদে আছি হরিশংকরপুর দশ নম্বর, এখানে যে আয়োজন হচ্ছিল সাধারণ খেটে খাওয়া মানুষ, কৃষক, শ্রমিক সকলে, নেতা কর্মীরা সকলে একত্রিত হয়েছেন। এখানে চেয়ার মেম্বার মেম্বার একত্রিত হয়েছেন এবং যিনি পদপ্রার্থী, যিনি লড়ছেন আনারস প্রতীক নিয়ে, সেই আলহাজ মিজানুর রহমান মাসুম, তিনি এখানে উপস্থিত আছেন, ছুটে এসেছেন এই সাধারণ জনগণের কাছে তাদের সুখ দুঃখের কথা জানানোর জন্য এবং তাদের সুখ দুঃখের কথা শোনার জন্য এবং ভোট চাওয়ার জন্য। তো এই ছিল সর্বশেষ আপডেট। আমি পরবর্তীতে আবারও যুক্ত হচ্ছে আপনাদের সাথে নতুন কোনো তথ্য নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সত্যের পথে থাকবেন, সত্যের জয় হোক। আসসালামু আলাইকুম।